হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল PC math care সবাইকে স্বাগতম। তো আজকে দেখো দ্বিতীয় অধ্যায়ের শেষ টপিক নিয়ে একটা আলোচনা করতেছি। আজকে টপিকটা হচ্ছে ডোমেন আর রেঞ্জ নির্ণয় করব। আর এই 2 নম্বর অঙ্কটার একটা ফাংশন দিয়ে আছে যেখানে f of y is equal to x, এই দুটো ইম্পর্টেন্ট অঙ্ক। এটা হলেই দ্বিতীয় অধ্যায়ের ইম্পর্টেন্ট অঙ্কগুলো হয়ে যাবে আমাদের, এবং নবম দশম শ্রেণীর জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। তো দেখো 1 নম্বর অঙ্কটা শুরু করতেছি আমরা। শুরুতেই দেওয়া আছে শর্ট ফর্ম লিখলাম দে আর সেকেন্ড ব্র্যাকেট আর সমান দিয়ে আছে আমাদের x comma y such that x belongs to A, y belongs to A এবং x plus y is equal to 1, যেখানে a সমান দিয়ে আছে তোমার -2 -1 0 1 2। এখন এই 1 নাই খেয়াল করো আমাদের x plus y is equal to y 1 আছে, এই সম্পর্কটা থেকে আমাদের অঙ্কটা করতে হবে। তো আমাদের x plus y is equal to 1 implies that x মানে y সমান সমান লিখতে পারি আমরা 1 মাইনাস x। এখন আমরা y এর মানগুলো বের করবো কিভাবে? X belongs to a এর জন্য, x belongs to a লিখলাম কেন? আমাদের অঙ্কে বলে দিছে x belongs to a, x belongs to a এর জন্য y এর মান নির্ণয় করি। সবাই খেয়াল করো আমাদের কয়টা মান দিয়ে আছে এখানে, এর একটা দুইটা তিনটা চারটা পাঁচটা মান আছে, তাহলে আমাদের পাঁচটা ঘর আঁকাবো, ওইটা বাদ দিয়ে একটা দুইটা তিনটা চার পাঁচটা। তো এইখানে x এটা হচ্ছে y, x এর মান যেহেতু এ থেকে নিতে হবে তাহলে এগুলো আমরা লিখে নিই আগে -2 -1 0 1 2। তো -2 যদি বসাই এখানে মাইনাস মাইনাসে প্লাস 2 আর একে কত 3, মাইনাস মাইনাসে প্লাস 1 আর একে 2, 0 বসালে শুধু 1 হবে, 1 বসালে 1-এর থেকে 1 বাদ যাবে, তাহলে হবে কত 0। কীভাবে হচ্ছে? তারপরে যখন 2 বসাবো তাহলে 2 বসালে কত 1 মাইনাস 2 is equal কত হবে -1। খেয়াল করে দেখি y এর সবগুলো মানই কিন্তু আমাদের কই এর ভিতরে নাই। কোন কোন মান নাই দেখো, প্রথম মানটাই খেয়াল করে দেখো একটু, প্রথম মান যে হচ্ছে 3 আছে এটা কিন্তু এর ভিতরে নাই, তাহলে এটা আমাদের কি করতে হবে, যেহেতু নাই তাহলে এখানে এইভাবে লিখবো যেহেতু যেহেতু 3 not belongs to, এই চিহ্নটার নাম হচ্ছে বিলংস টু, মানে বিদ্যমান, কার মধ্যে নাই, এই এলিমেন্টটা বা উপাদানটা আমাদের এর ভিতরে নাই, এর ভিতরে নাই। অতএব লিখতে পারি আমরা এই -2, এই যে -2 comma 3, -2 comma 3 not belongs to R, মানে আর এর ভিতরেও থাকবে না। তাহলে আমাদের অন্বয়টা কীরকম দাঁড়াবে, আর হবে হচ্ছে তাহলে আমাদের -1 থেকে 2, আবার 0 কমা 1, তারপরে 1 কমা 0, আর একটা হচ্ছে 2 কমা -1, এটার মধ্যে হচ্ছে অন্বয়। এরপরে বলছে আর এর ডোমেনও কি বলছে রেঞ্জ নির্ণয় করতে। ডোমেন কোনগুলো, এই যে প্রথম যে মানগুলো দেখতেছি আমরা প্রত্যেকটা ক্রমজোড়, অন্বয়ের যে ক্রমজোড়গুলো আছে এই ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো ডোমেন আর দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। তাহলে আর এর ডোমেন, ডোমেন কি আছে -1, তারপর একটা আছে 0, তারপর একটা 1, তারপর একটা 2। আর এর রেঞ্জ, রেঞ্জ কি হবে পরের উপাদানগুলো যে সাজাই লিখি একটু আমরা। দেখো এখানে -1 আছে, 0 আছে, 1 আছে, 2 আছে, সাজাই লিখবো -1 0 1 2, ছোট থেকে বড় আকারে সাজাই লিখলাম। তো ডোমেন আর রেঞ্জ আমরা পাইছি, ডোমেন আর রেঞ্জ পেয়ে গেছি। তো বন্ধুরা সবাই বুঝতে পারলে 1 নম্বর অঙ্কটা। এবার 2 নম্বর অঙ্কটা করব। 2 নম্বর অঙ্কটা কি আছে দেখো সবাই, 2 নম্বর অঙ্কটায় আমাদের দেয়া আছে কি, দেওয়া আছে y is equal to f of x সমান মানে 7 ডিভাইডেড 2x minus কত 4। এখন f of y left সাইডটা লিখবো, left side f of y, তাহলে x এর জায়গায় আমরা y বসাবো, y এর মানটা কিন্তু এটা, তাহলে লিখি x এর জায়গায় y লেখা আছে, তাহলে লিখবো 4y minus 7 2y minus কত 4। যেখানে যেখানে আমাদের y আছে y মানটা বসাই দিব, 4 into 4x minus 7 divided 2x minus 4 minus 7, এটা 2 into 4x minus 7 2x minus 4 minus কত 4। এরপরে আমাদের ক্যালকুলেশন করলেই চলে আসবে অ্যান্সারটা। লসাগু যদি করি এটা আমরা নিচে হবে হচ্ছে টু এক্স মাইনাস ফোর, উপরে হবে চার চারে 16 এক্স মাইনাস চার সাতা 28। আর এটা যদি গুণ করি এখানে সাত দুগুণ 14 এক্স মাইনাস চার সাতা 28, মাইনাস আর মাইনাস হয়ে যাবে প্লাস, নিচেও টু এক্স মাইনাস ফোর হবে, এখানে গুণ করলে চার দুগুণ আট এক্স মাইনাস সাত দুগুণ 14 মাইনাস এইট এক্স, এই মাইনাস আর মাইনাস হয়ে যাবে হচ্ছে প্লাস চার চারে 16। তাহলে এটার সঙ্গে এটা কেটে যাবে, এইট এক্স এইট এক্স কাটবে, 28 আর 28 কেটে যাবে, তাহলে two x divided two, calculation করলে এক্স। দেখো এটা আমাদের রাইট সাইড। তাহলে আজকে আমরা প্রমাণটা পাইলাম যে লেফট সাইড আর রাইট সাইডটা প্রমাণ পাইছি। এই দেখো এফ অফ ওয়াই সমান সমান এক্স, দেখো এফ অফ ওয়াই সমান সমান কত এক্স, প্রমাণ হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবে আর আমার ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবে। Good bye.